হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আমার মামা বাড়িতে দ্বিতীয় দিন। তো দেখো আমি বারান্দায় খেলছিলাম, বলটা বৃষ্টির জন্য নিচে পড়েছে। আমি উঠার চেষ্টা করছিলাম, পারছি না। হঠাৎ করে বৃষ্টিটা আসলো। তো দেখো এদিকে বৃষ্টিটা কমে এসে আমি একটু বাইরে দেখলাম কত জল জমেছে। অল্প সময় অনেক কাদা হইলো, বুঝতেই পারছো তোমরা, অনেক বৃষ্টি হচ্ছে। তারপর আমি বাইরে একটু বল ছেড়ে নিলাম, ফলগুলো বৃষ্টিতে কেমন হয়ে গেছে। আর এদিকে হঠাৎ করে ফোন আসলো। এখন এখন আমরা বাড়ি যাব। হঠাৎ করে পাপা বল জ্বর আসলো, ওর জন্য বাড়ি যাব আমরা এখন। আমরা আরও দুই দিন থাকতাম, আমার পাপার তো জ্বর এসেছে, ওর জন্য বাড়ি যাইতে হচ্ছে। এখন হচ্ছে বিকালবেলা, দেখো আমি রেডি হয়েছি, এখন যাচ্ছি। বাড়ির সামনে ছোট দাঁড়িয়ে আছে, আমি ওঠার চেষ্টা করতেছি, পারছি না। তারপর আমার নানুয়াই উঠে গেল। নানুয়াই আমাদের ডাকতে রাখছে, আমরা একটা টোটোয় করে যাব। নানুয়াই আমাদের দেখে চলে আসবে। হঠাৎ করে বাড়ি যেতে হচ্ছে তো, ওর জন্য মনটা একটু খারাপ লাগতেছে। তো দেখো আমরা অর্ধেক নাচতে আসলাম, অন্ধকার হয়ে এসে, আর একটু পরে আমরা পৌঁছে যাব। তো দেখো এদিকে আমরা পৌঁছে গেছি। পাপা এই দেখো আমার পাপা সেই জ্বর এসেছে, তাই শুয়ে আছে। ভিডিওটা বেশি আর বেশি বড় করবো না, ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।